আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর আমি আছি হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী এবং ফেনী থেকে। তো ইতিপূর্বে আপনারা জানেন আমি সোনালী, ফার্মি, দেশি, টাইগার মুরগি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ডেলিভারি করে থাকি এবং অনেকে আমার এখান থেকে এসে নিয়ে খামার শুরু করছেন। এবং আপনার সবচেয়ে ভালো হচ্ছে যে আমাদের লোকেশন ফেনী আছে, নোয়াখালী আছে, আপনি যে কোনো একটা শাখাতে আইসা যোগাযোগ করে এই মিশরীয় ফাউমি মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। তো যাই হোক, আমরা কিন্তু আপনারা যারা ব্যস্ততম থাকেন অথবা অনেকে প্রবাসে থাকেন, তো তারা হচ্ছে যে আমাদেরকে অর্ডার দিলে আমরা হোম ডেলিভারি বা আপনার এলাকায় পর্যন্ত চেষ্টা করি পৌঁছে দেওয়ার জন্য। আর সবসময় চেষ্টা করি ভালো, সতেজ, সুস্থ, সবল এ গ্রেডের ১ নম্বর বাচ্চাটা আপনাদেরকে দেওয়ার জন্য। তো তারই ধারাবাহিকতা আজকে হচ্ছে আমাদের এখানে যে মিশরীয় ফাউমি মুরগিগুলো দেখতেছেন, এগুলো বয়স প্রায় ১.৫ মাস। একটা কথা বলে রাখি, এগুলো অনেকে আবার ২ মাস, ২.৫ মাস বা বিভিন্ন বয়স বলে বিক্রি করে থাকে। প্রতারণার আশ্রয় না করে আপনারা প্রতারিত না হয় খামারে আইসা দেখে শুনে মুরগি বাচ্চা সংগ্রহ করতে পারেন আমাদের থেকে। তো এখানে যে মুরগিগুলো আছে এগুলো ১.৫ মাস হয়ে গেছে, আমরা এগুলো হচ্ছে যাই চট্টগ্রামের উদ্দেশ্যে পাঠিয়ে দেবো। এই যে দেখতেছেন আমাদের ডেলিভারি কার্যক্রম চলমান এবং হচ্ছে যে জুড়িগুলো বান্ধা হতেছে। এবং এখানে আমরা হচ্ছে যাই মুরগিগুলা প্যাকেটিং করতেছি, দেখতেছেন। এটা আমরা চট্টগ্রাম হাটহাজারীর উদ্দেশ্যে পাঠিয়ে দেব। তো এরকমভাবে হচ্ছে যে আপনারা যারা আসতে পারবেন তারা এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন, আবার যারা আসতে পারবেন না তারাও আমাদেরকে সাথে যোগাযোগ করলে, আমাদেরকে জানালে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনার হাত পর্যন্ত সুস্থ সবলভাবে ভালো বাচ্চা সবসময় পৌঁছে দেওয়ার জন্য। ভিডিওতে মুরগি দেখতেছেন, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, মুরগির কোয়ালিটি এবং সাইজ সুম্মা আলহামদুলিল্লাহ খুবই ভালো। এবং দেখতেছেন সুস্থ সবল সতেজ এবং মুরগিগুলো হাঁটতেছে, খেলতেছে, খাচ্ছে। সুস্থ মুরগির চিনার উপায় হইলো এগুলা, যে আপনার একটা মুরগি সুস্থ কিনে এটা খাবে, ঘুমাবে, চলবে, নাড়াচাড়া করবে, এই আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।